আন্তর্জাতিক জলসীমা এবং তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চীন এবং জাপানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। সম্প্রতি ওকিনাওয়া দ্বীপের কাছে চীনা জে ওয়ান ফাইভ ফাইটার যুদ্ধবিমান জাপানি এ এফ ওয়ান ফাইভ বিমানের ওপর ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে। জাপানি প্রতিরক্ষা মন্ত্রী শিনচিরো কোইজুমি এই ঘটনার অভিযোগ তুলে বলেন, চীনা ফাইটারের পাইলট শুধু রাডার তাক করছে না, যদি মিসাইলের সুইচ চাপা হতো তবে জাপানি এফ ওয়ান ফাইভ বিমান ধ্বংস হতে পারত। টোকিও থেকে জানানো হয়েছে, শনিবার সংঘটিত এই ঘটনা আন্তর্জাতিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য এক বড় উদ্বেগের কারণ। জাপানের প্রধানমন্ত্রী সতর্ক বার্তা দিয়ে বলেছেন, আমরা শান্ত এবং দৃঢ়ভাবে এই ধরনের প্রভোকেশনের জবাব দেব। আমাদের আঞ্চলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে আমরা সকল পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। চীনা নৌবাহিনী এই ঘটনার পাল্টা বিবৃতি দিয়ে জাপানের অভিযোগ অস্বীকার করেছে। তারা দাবি করেছে, ওকিনাওয়া অঞ্চলে জাপানি যুদ্ধবিমান বারবার তাদের পূর্ব ঘোষিত নৌহলকে ব্যাহত করছে এবং চীনা যুদ্ধবিমানও ঝুঁকিতে পড়ছে। পাশাপাশি চীনা নৌবাহিনী জাপানের বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ এনেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ফায়ার কন্ট্রোল রাডার মূলত একটি প্রযুক্তিগত ব্যবস্থা। এটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুর গতিবেগ, অবস্থান এবং দিক নিরবিচ্ছিন্নভাবে ট্র্যাক করে। তবে এই ধরনের রাডার লক ব্যবহারকে প্রায় সম্ভাব্য হামলার পূর্ব সংকেত হিসেবে দেখা দেয়। জাপানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এটি নিশ্চিত করেছে এবং পুনরাবৃত্তি রোধে কড়া ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। টোকিওতে অনুষ্ঠিত কূটনৈতিক পর্যবেক্ষণ অনুযায়ী এই ঘটনার মধ্যে আন্তর্জাতিক মনোযোগ আকৃষ্ট হয়েছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনার দিনই অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেস টোকিও সফরে অবস্থানকালে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জাপানের প্রতি সমর্থন জানিয়ে দেশটির সঙ্গে প্রতিরক্ষা এবং নিরাপত্তার সহযোগিতা আরও গভীর করার পরিকল্পনার কথা জানিয়েছেন। এর পাশাপাশি জাপানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জর্জ গ্লাসও জাপানের পাশে থাকার বার্তা দিয়েছেন। তবে রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই ঘটনার বিষয়ে নীরব ছিলেন। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, তারা দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান ঘিরে সংঘাত বাড়াতে চায় না, তবে মিত্র দেশগুলোর প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা চালিয়ে যাচ্ছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার চীনা জে ওয়ান ফাইভ যুদ্ধবিমান দুইবার জাপানি এ এফ ওয়ান ফাইভ বিমানের দিকে ফায়ার কন্ট্রোল রাডার লক করেছে। তবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা এখনও জানা যায়নি। টোকিওর পক্ষ থেকে বেইজিংয়ের কাছে তাৎক্ষণিকভাবে কঠোর প্রতিবাদ জানানো হয়েছে। তারা পুনরাবৃত্তি রোধে আন্তর্জাতিক আইনি এবং কূটনৈতিক ব্যবস্থা গ্রহণের দাবিও তুলেছে। বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের সামরিক উত্তেজনা শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটি আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক জলপথকেও প্রভাবিত করতে পারে।
তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরের নিরাপত্তা নিয়ে সম্প্রতি বিশ্বজুড়ে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ছোটখাটো উত্তেজনা দ্রুতই আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে। চীনের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হলেও জাপান এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক অবস্থানে রয়েছে। উভয় দেশই তাদের সামরিক সক্ষমতা বাড়াতে তৎপর এবং আন্তর্জাতিক কূটনীতিবিদরা এই সংঘাতকে কৌশলগতভাবে নজরে রাখছেন। এই পরিস্থিতি আগামী সপ্তাহগুলোতে কীভাবে বিকশিত হয় তা বিশ্বজুড়ে বিশেষ নজরদারি দাবি করছে।